আজ একত্রিশে মে প্রতি বছর সেই একত্রিশে মে দিবস তামাক বিরোধী দিবস আমরা পালন করে থাকি সেই জন্যই পালন করে থাকি যেহেতু এত বিশ্বের মধ্যে এত তামাক বেড়ে গেছে তামাক শ্রবণরা বেড়ে গেছে না হলেও আমাদের পুরো বিশ্বের মধ্যে আশি লক্ষের উপর মানুষ মারা যাচ্ছে সেই তামাক শ্রবণের জন্য তাই আমরা আজকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি যাতে করে মানুষকে আমরা সতর্ক করতে পারি সেই জন্য আজকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা মানুষকে মানুষকে কি বুঝাচ্ছেন সেটাই বুঝাচ্ছি যাতে মানুষরা তামাক তামাক শ্রবণ থেকে শ্রবণ থেকে ত্রিপুরা রাজ্যে সচেতন মানুষ যেন আরও সচেতন হয় সেই জন্য আমরা আজকে এই লিপটা বিয়ে করছি যে আজকে বিশ্ব তামাক বিরোধী দিবস এই দিবসে সবাই যেন তামার থেকে বেরিয়ে আসে যে ধরনের তামার ব্যবহারের ফলে যে ধরনের রূপ হচ্ছে সেই রূপ থেকে বাঁচার জন্যই আমাদের আজকে এই কর্মসূচি এবং আমাদের এই কর্মসূচি আগামী করে আমাদের এই রাজ্যের যারা খুব মানুষ পরোক্ষ যারা বা প্রত্যক্ষ থাকার যারা প্রত্যেকের উদ্দেশ্যে আমাদের এই বার্তা হয়ে থাকে